আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব, ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের নন সেনজেন একটি দেশ। সার্বিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় গমন করতে পারবেন। বর্তমান সময়ে সার্বিয়াই হতে পারে ইউরোপে ঢোকার সব থেকে সহজ রাস্তা। সার্বিয়াতে অল্প সময়ে স্বল্প খরচে আপনারা বৈদেশিক মুদ্রা উপার্জন করতে পারবেন। বর্তমানে সার্বিয়ার প্রত্যেকটি পারমিটে পিপিজেড রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকে, যেটি দিয়ে আপনি সহজেই অনলাইন করতে পারবেন। অনলাইন হওয়ার পর অ্যাপ্রুভালটি কমপ্লিট হয়ে গেলে এই অনলাইন অ্যাপ্রুভাল দিয়ে আমরা ইন্ডিয়াতে আপনার পাসপোর্টটা কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে পাঠিয়ে সার্বিয়ার এমবাসিতে সাবমিশন করে আমরা স্টিকার ভিসাটি কমপ্লিট করব ইনশাল্লাহ। ভিসাগুলো আমাদের কাছে বাংলাদেশে ডেলিভারি হওয়ার পর বাংলাদেশ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনাদেরকে সার্বিয়াতে বাংলাদেশ থেকে ফ্লাইট করাবো ইনশাল্লাহ। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনারা কি কি ধরনের কাজ পাবেন। সার্বিয়াতে আমাদের কাছে কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, mason, tiles mason, steel picture, plumber, painter, carpenter, welder, crane operator, electrician, technician, বিভিন্ন পদে যারা দক্ষ রয়েছেন তারা সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। এছাড়া যারা কনস্ট্রাকশনে কোনো কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া সার্বিয়াতে আমাদের কাছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে এগ্রিকালচারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। সার্বিয়াতে আপনারা যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 500 থেকে 700 ইউরো, থাকা খাওয়া ফ্রি। আর যারা অদক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 400 থেকে 500 ইউরো, থাকা খাওয়া ফ্রি। প্রিয় দর্শক, আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন এবং ইউরোপে যেতে চাচ্ছেন তারা এখনই সার্বিয়াতে ফাইল প্রসেস করে আপনার ইউরোপের স্বপ্ন পূরণ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।